নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দিয়ে রয়েছে, তোমাদের কিন্তু কাউন্টডাউন স্টার্ট। এই কারণে তোমাদেরকে বলছি, কারণ তোমাদের কিন্তু একদম বিরাট বড় আপডেট কিন্তু রয়েছে এবং তার সাথে তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু প্রিপারেশন এখনো পর্যন্ত ঠিকঠাক করছো তো? যদি প্রিপারেশন না করো, আমি এবার জোর গলায় বলতে পারি, যদি সাব ইন্সপেক্টর যদি কাঁধে তারা পড়তে চাও, তাহলে কিন্তু তোমাকে প্রিপারেশনের লেভেল ঠিক রাখতে হবে, না হলে কিন্তু আর উল্টো পাল্টা জায়গায় প্রিপারেশন নিলে সব শেষ। কারণ তোমার আসল খেলা হচ্ছে জিকে বাবু, কারণ তোমাকে গোটা দুনিয়া থেকে 7টা জিকে দেবে, 5টা নামিয়ে আসতে হবে। তো এইটুকু তোমাদেরকে বলবো, ঠিকঠাক জায়গায় প্রিপারেশন নাও এবং আমার এই আপডেটগুলো শোনো, তাহলে তোমাদের অনেকটা কাজে দেবে, ঠিক আছে? তো চলো, বুঝতেই পারছো আজকের আপডেটের কি আছে স্যার। তো চলো তোমাদেরকে পরপর বলি। সবার আগে তোমাদেরকে বলি, তোমাদের এই সপ্তাহে এই উইকের মধ্যে হয়তো তোমার সেটা আমি এক্স্যাক্টলি বলছি না যে সেটা আজকে বা কালকে বা কোনো কিছু, আমি এই বিষয়ে তোমাদেরকে বলছি না, কিন্তু তোমাদেরকে বলছি এই আপডেট তোমাদের প্রথম অ্যান্সার কি, রিভাইজ অ্যান্সার কি, ঠিক আছে? রিভাইজ অ্যান্সার কি কিন্তু এই সপ্তাহের মধ্যেই আসতে চলেছে। এবং তোমাদের রেজাল্ট কবে আসবে স্যার, রেজাল্ট কবে আসবে? অনেকজনার প্রশ্ন যে স্যার রেজাল্টটা কবে আসবে। তো তোমাদেরকে জানাই, তোমাদের এই রিভাইজ অ্যান্সার কির সাথেও প্রকাশ করে দিতে পারে, অথবা আজকে অ্যান্সার কি প্রকাশ হলে কালকে রেজাল্ট কিন্তু তোমাদের দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বারবার করে বলছি, অনেকজনের একটাই প্রশ্ন যে sir PMT and PET sir আদৌ নভেম্বর মাসে হবে? এখনো পর্যন্ত রেজাল্টের কোনো আপডেট নাই। তোমাদেরকে গুণাক্ষরে জানিয়ে দিই যে তোমাদের কিন্তু পিএমটি পিইটি তোমাদের 17 নভেম্বর থেকে তোমাদের 21 বা 22 তারিখ পর্যন্ত সামথিং এরম একটা ডেট কিন্তু তোমাদের জন্য বিরাট সম্ভাবনা। আবারও তোমাদেরকে বলছি যে এই ডেটটাই আশা করি তোমরা দেখতে পাবে। তো তোমাদেরকে একটা কথা বলছি, যারা প্রিপারেশন নিচ্ছ, সত্যি সত্যিই যদি কাঁধে তারা পড়তে হয়, তাহলে কিন্তু বাবু তোরা মাঠ শুধু নয়, মেনের প্রিপারেশন নে, লাগাতার ফুল তৈয়ারি নে। আজকে চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে তোদেরকে বলছে, আজকে পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ সিলেকশন দিলাবো আমি কিন্তু সাব ইন্সপেক্টরের। লোকে তো আজকে ধূপধুনো নিয়ে শুরু করছে। 2013 সাল থেকে আজকে 25 সাল, আজকে এই বছরের মধ্যে এতগুলো এসআই বেরিয়েছে, তার মধ্যে কতজন এখন বিভিন্ন থানার ওসি হিসাবে পোস্টিং পেয়েছে। তো সেই জন্য তোদেরকে বলছি ভাই, অভিজ্ঞতা কিন্তু রয়েছে। যদি মনে করিস যে চিরঞ্জিত স্যার আপনার সাথে প্রিপারেশন নেবো, আমি কথা দিতে পারি, মা বাবাকে বলে দে যে চিরঞ্জিত স্যার তোকে তারার দায়িত্ব নিয়েছে, এবং যা দেবো 100টা জিকে দেবো বাবু, 100টা জিকে দেবো, অনলি 100টা জিকে দেবো ডেসক্রিপটিভ, তার মধ্যে 7টা কমন থাকবে। এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, ঠিক আছে? ম্যাথ জিআই 25-25 আমার হাতে ছেড়ে দে, যদি না পারি, যদি কমন না দেওয়া হতে পারি, আর যদি পরীক্ষা হলে নামই না দিয়ে আসতে পারি। আজকে যারা আমাদের মহাকাল ব্যাচে বা যারা পড়ছে, তোরা একবার দেখে নিস, বা আমাদের ক্লাসের একবার ডেসক্রিপশনে দু একটা ক্লাস দিয়ে দিচ্ছি, এটা ইউটিউব ক্লাস, তাও দেখে নে যে ক্লাস কেমন, চিরঞ্জিত স্যারের ম্যাথ ক্লাস কেমন হয়। এইটুকু তোকে বলতে পারি, তোকে গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এই যুগে সাব ইন্সপেক্টরের জন্য তোকে ভর্তি তো সবাই করে নেবে, কিন্তু তোকে বুঝতে হবে যে তোর আদবও ওখান থেকে হবে তো। কারণ একটা জিনিস যেটা কি সিলেকশন, আজকে বহুজন আমাকে টুপি পরিয়েছে, আজকে তোরা ভালো করে দেখিয়েছিস যে পুলিশ ক্যাপ আমি তারা পরিয়েছি বহুজনকে। তো সেই সাপেক্ষে তোদেরকে বলছি যে আমি কিন্তু তোদের দিকে ঠকাবো না, বা আজকে জি জান লাগিয়ে দিচ্ছি, প্রত্যেক দিন রাত্রি 2টো 2:30 পর্যন্ত আজকে এই ইনস্টিটিউটে বসে ক্লাস করিয়ে যাচ্ছি। কি জন্য? তোদের জন্য, ঠিক আছে? তোদের জন্য নোট তৈরি করছি বাবা। আমি বারবার করে বলছি, এটা দীপাবলির অফার ছিল, এমন কিচ্ছু বাড়ে নাই। যদি মনে করি যে স্যার আপনার ব্যাচে আমি পড়বো, তাহলে আমি বলবো সেটা। আর কনস্টেবলেরও লাস্ট একটা ব্যাচ কিন্তু আমরা ওপেন করছি, লাস্ট 30 দিন, 30 days preparation with Chiranjit sir, ঠিক আছে? এখানে 30 দিনে 25টা মক টেস্ট থাকছে, 25টা মক টেস্ট, এবং শুধু তার সাথে একদম চ্যাপ্টার ওয়াইজ একদম সাজেস্টিভ পড়িয়ে দেবো, 30 দিনে গুছিয়ে দেবো। এবং যারা এসআই নেবে তাদের এই 1499 টাকা লাগবে না, 1299 টাকা এখন কোর্স ফি চলছে, ঠিক আছে? তো যারা মনে করছো এখন তো দীপাবলির অফারে ধর বহুজন ভর্তি হয়েছে, তোরা হয়তো হোসনি, তো যদি মনে করছিস যে স্যার পড়বো, তাহলে কিন্তু অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ কর। আমি কথা দিচ্ছি তোকে তৈরি করে নেবো, আমি কথা দিচ্ছি। পুলিশ প্রিপারেশন এখনো পর্যন্ত কোনো মাইকালাল এটা দেখাতে পারেনি, ঠিক আছে? সাব ইন্সপেক্টর চিরঞ্জিত স্যারের 67টা, 67 আজকে সাব ইন্সপেক্টর কিন্তু কোয়ালিফাই করেছে এর আগেরটাই 2020-তে। তো এবছর 200+ TARGET নিয়েছি, 200+। তো এই 200+ সাব ইন্সপেক্টর কিন্তু বার করবো। আমি চাই যে এই 200 প্লাসের মধ্যে তোর নামটা ইনক্লুড হোক, সেটা বোন হোক চাই ভাই হোক, দাদার উপরে বিশ্বাস রাখতে পারিস। এবং যারা যখন ক্লাস করবি, যদি ক্লাস ভালো না লাগে আমাকে ওইখানে, আমি তো গুগল মিটে ক্লাস করাই, আমাকে যা মন তাই বলে যাবি, বোঝা গেল? এইটুকু বলতে পারি, ভরসা দিচ্ছি, বোঝা গেল? অনলাইন হোক চাই অফলাইন হোক, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, কাটোয়া এই চারটে জায়গায় অফলাইনে পড়াই, আর অনলাইন যারা মনে করছিস যে পড়বো, গ্রুপ সি গ্রুপ ডিরও নতুন কোর্স আসছে, তো তোরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারিস, ঠিক আছে? আমি আবারও বলছি, রুদ্রক্ষেত্র 3.0 ব্যাচ, আর এটা কিন্তু মহাকাল 2.0 ব্যাচ আর কিন্তু নেই, মহাকাল 3.0 ব্যাচও কমপ্লিট, এখন কিন্তু মহাকাল 4.0।
তাই তো স্যার? মহাকাল 4.0 কিন্তু তোমাদের জন্য কিন্তু আসতে চলেছে, একদম নিউ। স্যার কেন বলছে, কেন স্যার আপনি কোর্সের অ্যাড দিলেন? কারণ তোমাদের কিন্তু মাঠের পরে আর সময় থাকবে না বাবু, যা করার তোমাকে এখনই করতে হবে, ঠিক আছে? স্যার নোটের কোয়ালিটি সম্বন্ধে একটু দেখান, আমি কেন এগুলো বারবার করে বলছি। দেখো রুটিনটা দেখে নে, যারা এই রুটিন অনুযায়ী তোদের ক্লাস হবে, ঠিক আছে? রুটিনটা একবার দেখে নে, চল রুটিনটা একবার দেখে নে। দেখ রবিবার অরিন্দম স্যার, সোমবার অরিন্দম স্যার, ডেসক্রিপটিভ ক্লাস সব দুদিন করে দেখ, বাংলা ডেসক্রিপটিভ, অঙ্ক descriptive, GI descriptive, GK descriptive, GK descriptive, বোঝা গেল? এই আর এইটা রবিবারে যে ফুল মক টেস্ট, এখানে বাবু তুমি বাজিমাত করবে, এখানে তুমি বাজিমাত করবে, কারণ তোমাকে একমাত্র ইনস্টিটিউট চিরঞ্জিত স্যারের, যেখানে তোমাকে কিন্তু মক টেস্ট দেওয়া হবে, বড় বড় কোশ্চেন লিখতে কিরকম ভাবে হয়, লিখে দেওয়ার পরে কিন্তু সেটা তোমার কারেকশন দেবো, এবং শুধু এটা নয় তোমার ডাউট ক্লিয়ারিং ক্লাস শুধু থাকছে। তো এটা এখানে তো 7 দিন, 7 দিনে প্রায় তোমার নাই লাগভাগ 11 থেকে 12টা তুমি ক্লাস পাচ্ছ। তো শুধু ক্লাস নয়, তার নোটস এবং রেকর্ডিং ক্লাস। তো এইটুকু বলতে পারি। এবং যারা এখানে ক্লাস নিচ্ছে, এই যে তোর কি বলে আমাদের সুশোভন স্যার, এ চারটিখানি টিচার নয়, ঠিক আছে, ইউপিএসসির প্রিপারেশন নিচ্ছে এবং বর্তমানে কিন্তু তিনি কর্মে রয়েছেন এবং এই তোর মানে আজকে মানে পিএসসির একটা ভালো পোস্টে রয়েছেন, বোঝা গেল? আর এই অরিন্দম স্যার তোমরা তো জানো যে স্যারের কিন্তু অলরেডি ইন্টারভিউ এবছর কিন্তু রয়েছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, এরা কিন্তু কোনো সাধারণ টিচার নয়। তো যারা ইংরাজি পড়াবে, যে জিকে পড়াবে, যে বাংলা পড়াবে এবং যে অঙ্ক জিআই করাবে, ঠিক আছে, তাদের উপরে ভরসাটা রাখতে পারো। যারা কনস্টেবল করবে তাদের দিকে রুটিন আমি দিয়ে দিচ্ছি, কিন্তু এই রুটিনের পরেও এত মক টেস্ট এবং এত ক্লাস এই লাস্ট 30 দিনে গুছিয়ে দেবো। স্যার কত লাগবে কনস্টেবলে? মাত্র 699 টাকা, ঠিক আছে, মাত্র 699 টাকা, আপ টু ইন্টারভিউ পর্যন্ত চলবে, 130 টাকা মাইনার, এর 150 টাকা বেতন, বোঝা গেল? স্যার নোটের কোয়ালিটিটা একবার দেখান। এক্স্যাক্টলি নোটের কোয়ালিটি দেখে নে। এই তো আমি আগের দিনও এটা দেখিয়েছি, যেহেতু ধর একই জিনিস আমি দেখাচ্ছি, তো যারা দেখেছি দেখেছি, যারা দেখিস নি তারা দেখ। এইরকম ভাবে অ্যাসিড বৃষ্টি কি, তার ডিটেলস কিন্তু অ্যাসিড বৃষ্টির কারণ তোকে কিন্তু এরকম ভাবে প্রভাব, এগুলো আন্ডারলাইন করে করে, এবং যে নোটগুলো পাবি প্রত্যেকটা নোটে কিন্তু আমরা আন্ডারলাইন করে দিচ্ছি। আমাদের স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করে দেখতে পারি যে স্যার কি বলছে ফালতু কথা। আর যারা কনস্টেবলে পড়বে তারা এরকম নোট পাবে, ঠিক আছে, এরকম ভাবে একদম তৈরি করে দেবো, চিন্তা নাই। তো এই জন্য তোদের দিকে বলছি যে ঠিকঠাক জায়গায় প্রিপারেশন নে, না হলে সব শেষ হয়ে যাবে। আমি আবারও বলছি, যারা কনস্টেবলে পরীক্ষার্থী রয়েছে, আলটিমেট 2.0 যদি না রাখো, মানে যাদের এসআই আছে তাদের কনস্টেবলে তো আছে, is the মহা ক্যাপসুল, ঠিক আছে। যদি এই বইটা কমপ্লিট করে নিতে পারো, আমি কথা দিতে পারি কলকাতা পুলিশের 40টা এবং WBP কনস্টেবলে 25টার মধ্যে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স বাদ দিয়ে সব কমন পাবে, এটা আমার দেওয়া গ্যারেন্টি থাকলো। বোঝা গেল? বইটার দাম কেবল 165 টাকা করা হয়েছে। স্যার ভর্তি বা বই নেবো কিভাবে? যারা ভর্তি হবে তোমরা কিউআর কোডটা স্ক্যান, মানে কিউআর কোডটা স্ক্রিনশট তুলে রাখো, যারা বই নেবে তারাও করে রাখো। এবং স্যার পেমেন্ট নম্বরটা কোথায় পাঠাবো? এই পেমেন্ট করার পরে এই নম্বর দুটোতে তোমরা কিন্তু পাঠিয়ে দাও। আবারও তোমাদেরকে বলছি, তোমাদের 17ই নভেম্বর থেকে মাঠ হওয়ার কথা, এবং শুধু মাঠই নয়, তোমাদের পরীক্ষার ডেট কিন্তু তোমাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইকই হতে চলেছে। এবং তার সাথে এটা জানিয়ে দিচ্ছি যে তোমাদের কিন্তু ভাই রেজাল্টের এই সপ্তাহে রিভাইজ অ্যান্সার কি আসবে এবং তার সাথেই কিন্তু রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি যে দেরি করো না, নিজের মেনের প্রিপারেশন নাও যদি তারা পড়তে চাও, ঠিক আছে? আর কিছু বলবো না। যারা চিরঞ্জিত স্যারকে জানো, যারা চিরঞ্জিত স্যারের সাকসেস সম্বন্ধে জানো, দেরি করো না। মহাকাল 4.0 শুধু তোমাদের জন্য, একদম বেসিক টু অ্যাডভান্স হবে। তো সেই জন্য বলছি তৈরি করার দায়িত্ব আমার থাকবে। যারা ভর্তি হবি বা অনলাইন হোক অফলাইন হোক, এখানে যোগাযোগ করে নিস, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।